সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বাচ্চা নিয়ে কি বলতে চায়, তার বাচ্চা জীবনের ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কোনো রকম আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হুমায়রা।
আপনার কি নাম কি?
আমার নাম হুমায়রা হুসাইন।
আচ্ছা, বাবুর নাম নাকি? আচ্ছা, তো এই যে আপনি আপনার সন্তান নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
কি কারণে মানুষের মুখে শুনছি যে ইউটিউবে গেলে মানুষের সাহায্য সহযোগিতা পাওয়া যায়, সুন্দর একটা মানুষ পাওয়া যায় পাশে, খেয়াল লাগে আমি মানুষের কথাতে ইউটিউবে চ্যানেল আইছি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি খুলনা থাকি,
তো বোন খুলনা থাকেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন খুলনা থাকেন, এই যে আপনি আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে সেটা বলেন একটু।
খুলনা মোল্লারহাট এইদিকে থাকি। কি কারণে যদি আমার কেউ ভালোবাসে পছন্দ করে বিয়ে শাদী করে এর লাগে
মানে
আমি একটা সুন্দর একটা মনের মতো মানুষ পাই এর লেগে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ, হয়েছিল, একটা বাচ্চা আছে।
মানে একটা তো বাচ্চা আছে, মানে দ্বিতীয়বার কি বিয়ে শাদী হয়েছে নাকি প্রথম বিয়ে?
না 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 না, প্রথম হতে বাচ্চার বাপ গেল এক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে মনের মানুষ চাচ্ছেন?
হম,
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে হচ্ছে না কেন সেটা বলেন।
বিয়া হচ্ছে না কেন? আমি এতদিন বিয়া শাদী করার সিদ্ধান্ত ছিল না, বাচ্চা ছোট ছিল, এখন বাচ্চারা একটু বড় হয়েছে, এখন বাচ্চারা নিয়ে একলা মানুষ করা কি সম্ভব? হের লাগা বিয়া শাদী এখন চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো বোন এই যে আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেল কেন বলবেন?
চলে যায় নাই, গেল মারা গেছে।
ও মারা গেছে। আচ্ছা, তো জামাই মারা গেছে কয় মাস হয়েছে?
তিন মাস।
তিন মাস হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন মানে তিন মাস পর আপনি কি ডিসিশন নিয়েছেন যে বিয়ে করবেন?
বিয়ে করবো, ভাই নাই বোন নাই, বৃদ্ধ মা আছে, তো মা মা বুড়া মানুষ সারা জীবন কে এভাবে চলন যাইব এর লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন ডিসিশন নিয়েছেন যে বিয়ে শাদী করবেনই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ে হয়েছে কয় বছর?
বিয়ে হয়েছে তিন বছর।
মানে তিন বছর। তো জামাইয়ের কি কোনো রোগ ছিল নাকি না?
না, এমনি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তো অ্যাক্সিডেন্টে মারা গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে সন্তান সহ যে বিয়ে করবে তাকে আপনি আপন করে নেবেন, এর ছেলে নাকি মেয়ে?
হ্যাঁ, চাইলে যে আমার বাচ্চা সহকারে আমার আপন করে নিতে পারবো, আমার বাচ্চারে নিজের বাচ্চার মতো মানুষ করতে পারবো, আমি সেরকম একজন মানুষ চাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে সেরকম মানুষ চাচ্ছেন নাকি? আচ্ছা, তো আমরা চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনি মানে দ্বিতীয়বার সংসার করুন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
আমি তার নাম্বার দেবো, মোবাইলের মাধ্যমে আমার সাথে সে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
জি না, মুখস্থ না।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড মারা যাওয়ার কারণে তিনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন। যত কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি এই নাম্বারে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার হচ্ছে zero one three two three double two seven six nine two, এটা হলো আপনার নাম্বার।
Zero one Three two three double two seven six nine two
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three two three double two seven six nine two, এটা হলো আপনার নাম্বার।
zero three three double two seven six nine two.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলবেন।
আমি বলতে চাই ভাই, আমার বাচ্চারা যে দেখে আমার মা করে আমার পাশে থাকবে, সত্যিকারের আমার ভালোবাসে আমার পাশে থাকবে। কেউ দুষ্টামি কেউ দুষ্টামি করে টাইম পাস করার লেগে আমার ফোন দিয়েন না, কারণ আমার বাচ্চারা দেখে আমার তোমার করে আমার বাচ্চারা আপন করে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বোন, আপনার বাচ্চা কান্দে। আচ্ছা, তো আর কিছু বলবেন নাকি?
না না, কিছু ভালো না।
ও, তো এখন আপনার হাফজেত মারা গেছে, আপনার মনে হয় যে একটু সুখী আছেন নাকি?
না, সুখে থাকলে তাইলে কি আর ভিডিওর সামনে আইতাম?
ও
সুখে নাই দেখাই তো ভিডিওর সামনে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বৃদ্ধ মারে নিয়ে চলতে পারতেছি না, অনেক কষ্ট আছে দেখে তো ভিডিওর সামনে।
আচ্ছা, তো বোন চাই আপনার মনে আশা পূরণ হোক। তো আপনি এখন দ্বিতীয়বার কাউকে মন দিতে পারবেন?
মন দিতে পারুম না, সারা জীবন চলতে গেলে তো মন দিতেই হইব।
আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এভাবেই হয়েছিল?
না, এভাবে হয়েছে। বাপ মায় দিয়েছিল।
মানে গার্জিয়ানরা দিয়েছে? ও, আপনার মা দিয়েছিল। আচ্ছা, তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না না না
দেখাতে পারবেন না। তো আপনি চাচ্ছেন যে
না, যে যে আমার ভালো, যে আমার বিয়া করবো আমার মুখ সেই দেখবো।
মানে একজন দেখবে, দশজন দেখবে না।
হম, দশজন দেখাবো।
আচ্ছা, তো আপনার মা কি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, মা জানবো না, বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, মায়ের বইলাই আইছে।
আচ্ছা, ভালো করেছেন। এমনি কি লেখাপড়া হয়েছে?
হ্যাঁ, এমনি বাংলা পড়ি নাই, কিন্তু আরবি কোরআন শরীফ পড়তে পারি না, আমাদের পড়তে
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ছিল, বাপ নাই, এর লেখা পারি নাই।
আচ্ছা, তো বাবা কি হয়েছে আপনার?
আমার মারে সাইরা দিয়ে আগেই চলে গেছে,
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা ছেড়ে চলে গেছে তখন আপনার বয়স কত ছিল?
সেখন তিন বছর ছিল।
ও, তিন বছর ছিল। তো তিন বছর বয়স আপনার বাবা চলে গেছে, আর আসেনি?
না
আচ্ছা, আর বাবাকে দেখেননি?
না, দেখিনি।
আচ্ছা, তো আপনার মা কি দ্বিতীয়বার বিয়ে শাদী করেছে নাকি করেনি?
না না না, আমার মা দ্বিতীয়বার বিয়ে করেনি। এর ভাই আসছিল, এর ভাইয়ের লোক, এর ভাইয়ের কাছে ছিল, আর আমার তার ভাই নাই।
আচ্ছা
তা আমার মা বৃদ্ধ মানুষ, মারা গেলে আমার কে দেখবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য, আচ্ছা, তার জন্য বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
এর লেগে আমি বিয়া করতে চাইতেছি।
এখন মাকে নিয়ে অনেক চিন্তা করছেন।
হম,
আচ্ছা, তুমি কোনো প্রবাসী ভাই যদি আপনার জীবনে আসতে চায় তাহলে কি আপনি মেনে নেবেন?
আমার জীবনে যে আইতে চাইবো আমি তারই মাইনা নিমু, কিন্তু তার সুন্দর একটা মন থাকা লাগবো, যে আমার সবসময় আমার বাচ্চারা নিয়ে আমার ভালোবাসে, আমার বাচ্চারাও আপন করে সে নিব, যে আমার সাথে আমার বাচ্চারাও আপন করে নিব, আমার বাচ্চারা যে পণ না ভাববো।
তো আপনি এখন কি মানে কোথায় আছেন, গ্রামে আছেন নাকি শহরের দিকে আছেন?
না না, আমি এসেই আছি, মোল্লারহাটেই আছি, এটা ফরিদপুরের এইদিকে।
মোল্লাহাট এটা কোথাও পড়েছে? ও, ফরিদপুরের ওখানে।
হুম
আচ্ছা, তো আপনি এই গ্রামে বসবাস করেন।
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
এখন বর্তমানে কোনো কাজ করি না,
আচ্ছা আচ্ছা, কোনো কাজ করেন না। তো কিভাবে আপনার সংসার চলে?
ওই যে মায়ে যা করছিল এইটা দিয়েই চলে। এখন এখন চিন্তা করতেছি যে মিশিং এর কাজ জানি, অনেকটা মেশিন নিয়ে মিশিং এর কাজ করব।
এখন টুকটাক ভাবে যে ধান উঠছে, ধান সেদ্ধ মানুষের বাড়িতে এইটি করি এখন।
ও মানে ধান সিদ্ধ করেন।
হ্যাঁ, মানুষের বাড়িতে বাড়িতে যা করি।
আচ্ছা, আপনি কৃষি কাজ করেন নাকি আবার? হ্যাঁ, ও
হ্যাঁ, না না না, এটি ধান সেদ্ধ করে, ধান শুকা দেয়। যেমন একজনের বাড়িতে ধান সেদ্ধ করলে ধান শুকা দিলে কিছু দেয়, ওইটি দিয়ে কোনো রকম সংসার চলে।
আচ্ছা, ধান দেয় না টাকা দেয়?
না, ধানও দেয়, ধান নিলে ধান দেয়, টাকা নিলে টাকা দেয়,
আচ্ছা, কত কয় টাকা দেয়?
দুইশো তিনশো এরকম দেয়।
তিনশো টাকা দেয়। আচ্ছা, কয়দিন কাজ করতে পারেন এক বাসায়?
হ্যাঁ, এক বাসায় ধরেন দশ দিন ধান থাকলে দশ দিন, আবার পাঁচ দিন থাকলে পাঁচ দিন, আবার দুই দিন একদিন এরকম।
আচ্ছা, তো আপনি আপনি কি সারা মাস কাজ হয় নাকি?
না না না, এই যে ধান উঠছে এখনো, আর ধান না উঠলে হয় না। আগে তো কোনো কাজ করতাম না, তিন মাস ধরে কষ্টটা বেশি।
আচ্ছা আচ্ছা, মানে আগে কোনো কষ্ট বুঝেন নাই?
না না,
মানে হাজবেন্ড কি কাজ করতো?
হাজব্যান্ড রাজমিস্ত্রি কাজ করতো, সে এখন কোনো কষ্ট বুঝ না, কষ্টটা এখন বুঝলাম।
আচ্ছা, তখন কোনো কষ্ট বুঝেন নাই নাকি? আচ্ছা ঠিক আছে বোন, আমরা চাই আপনার কষ্টের মাঝে কেউ আসুক, এসে আপনার কষ্ট দূর করে দেখ। আর কিছু বলবেন?
না, কিছু বলার নেই।
আচ্ছা, তো শেষ করে দেই। আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন। তার হাজবেন্ড মারা যাওয়ার কারণে তিনি প্রতিবেদনের মাঝে এসেছে, গ্রামে বসবাস করে, ধান সিদ্ধ করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি ফোন দেবেন, বিয়েগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দিচ্ছি। কথা একটাই, আপনারা আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক কথা বলবেন না দয়া করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।